আসসালামু আলাইকুম, welcome to Adiba's Dairy one two three. সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি শুটকি লাভারদের জন্য মজার একটা রেসিপি নিয়ে আসছি। যারা যারা শুটকি খেতে পছন্দ করেন আশা করি তাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আমার যখন খাবার খেতে ভালো লাগে না তখন আমি এই রেসিপিটা বাসায় বানাই। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি বসিয়ে এখানে আমি বাঁশপাতার দুইটা চ্যাপা শুটকি ধুয়ে পরিষ্কার করে হাঁড়িটার মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। যেহেতু শুটকি এটা অবশ্যই জাল হতে হবে, এর জন্য কাঁচামরিচটা বাড়িয়েই দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি লবণ, এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এগুলি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, মানে শুটকিটা কষানোর জন্য আর কি যতটুকু পানি দরকার সেই পরিমাণে পানিটা আমি দিয়েছি। তো এগুলি একটু নেড়ে চেড়ে এখন আমি ডাকনা দিয়ে ডেকে চুলাটা অন করে দিব। তো এখন ডাকনাটা উঠিয়ে নিয়েছি। এখানে আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছি, আমার মনে হচ্ছে জালটা কম হবে এই কারণে। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও এটা রান্না করতে পারেন। কাঁচামরিচ দিয়ে রান্না করলে কালারটা সবুজ সবুজ থাকবে। তো মরিচের গুঁড়াটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে ডেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা দিয়ে আমি এটা কিছুক্ষণ জাল করতে থাকলাম। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আমি কয়েক মিনিট এটা ভালো করে জাল করে কষিয়ে নিয়েছি আর কি, মশলা শুটকি আর সব একসাথে। যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে আধা কেজির মতো বেগুন ব্যবহার করতেছি। বেগুনটা আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম। তো বেগুনগুলি আমি সব দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশাবো। তো বেগুনটা যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন আমি এটা নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দিব, এটাতে বলক আসা পর্যন্ত। তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম যতক্ষণ না পর্যন্ত বলক আসছে। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, এটাতে কিন্তু বলক চলে আসছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে একদম ঢাকনা দিয়ে দিব পাঁচ সাত মিনিটের জন্য, বেগুনটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ঢাকনাটা আমি এখন খুলে নিলাম। এই যে বেগুনের পানিটাও কিন্তু শুকিয়ে আসছে, তারপরে বেগুনটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমার কাজ হচ্ছে বেগুনগুলি একদম ছেনির সাহায্যে চেপে চেপে একদম গলিয়ে নেওয়া। সম্পূর্ণ বেগুনগুলি একদম গলিয়ে নিতে হবে, মানে এটা একটা ভর্তার মতো হবে আর কি। এই যে বেগুনগুলি গলিয়ে একদম ঝোলটা একদম টেনে নেওয়াতে হবে। তো এই যে বেগুনগুলি কিন্তু একদম গলে গেছে, ঝোলটাও প্রায় শুকিয়ে আসতেছে। এটা একদম শুকনা শুকনা ভর্তা ভর্তা একটা টাইপ হবে। তো আমার কিন্তু বেগুন গলানো শেষ। এখন আমি এখানে ধনেপাতা অ্যাড করব। তো আপনারা চাইলে ধনেপাতা নাও দিতে পারেন, আমার ধনেপাতা সব কিছুতেই ভালো লাগে, এই কারণে আমি ধনেপাতাটা দিই। তো ধনেপাতাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর যারা এটা রান্না করে কখনো খান নাই, বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।